2025 সালের 26শে জানুয়ারি ভারত 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করতে চলেছে। যদিও ভারত 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা অর্জন করেছিল, তবে 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয় এবং দেশটি প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। এই কারণে 26শে জানুয়ারি আমাদের জাতীয় জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে। 2025 সালের প্রজাতন্ত্র দিবসের থিম হল SwarnimBharat, VirasatAur vikas, সোনার ভারত, ঐতিহ্য এবং উন্নয়ন, যেখানে ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং উন্নত ভবিষ্যতের প্রতি আশা প্রতিফলিত হবে। এই দিনটি ভারতের ঐক্য, গর্ব এবং গণতান্ত্রিক মূল্যবোধ উদযাপনের প্রতীক। আসুন আমরা সবাই এই দিনটিকে উদযাপন করি এবং আমাদের দেশের উত্তরাধিকারের প্রতি শ্রদ্ধা জানাই। jaihind.